সূরা বাকারা।
بسم الله الرحمن الرحيم.
চাপ দিও না, বরং তার সচ্ছলতা ফিরে আসা পর্যন্ত তাকে অবকাশ দাও। আর যদি তা মাফ করে দাও তাহলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে যে সমাজের বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে যাবে। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, হয় ব্যক্তি সুদ খাবে, না হলে সুদ দিবে, না হলে সাক্ষী থাকবে, না হলে লিখে রাখবে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়েছেন। তিনি বলেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী, তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম। এক শ্রেণী হচ্ছে যে সুদ খায়, দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয়, তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে, আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে। এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের 70টা পাপের শাখা আছে, তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা। এটা আমি বলিনি, হাদিসের পাতায় পাতায় লেখা আছে। আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না, তো আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম। আমাদের নবী বলেছেন সুদের 70টা পাপের শাখা আছে, তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা, ধর্ষণ করা বা জিনা করা। তিনি আরো বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। সূরা বাকারায় আছে, সূরা বাকারার 275-76 আয়াতগুলো পড়ে দেখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন 36টা মেয়েকে ধর্ষণ করলো। এটা বুখারীর হাদিস, আমি নাম্বার বলার সময় পাচ্ছি না, খুতবার সময় সংক্ষিপ্ত। তিনি আরো বলেছেন সুদখোরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে। কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে। এই কারণে এর ফলাফলটা কি হয়? এর ফলাফলে ধনীরা ধনী হতে থাকে, আর গরিবরা যত দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্র্যের অতল তলে নিষ্পেষিত হতে থাকবে। আপনার কাছে মনে হবে হয়তো আপনি 10 টাকা দিলে 15 টাকা পাবো, কিন্তু এটা নয়। আপনি আপনার টাকা পাবেন না, আপনি অন্যের রক্ত চোষা টাকা পাবেন। এর ফলে ধনিক শ্রেণীর কোনো ক্ষতি হয় না, তারা অনেক লাভবান হতে থাকে। এই জন্য বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে। দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে, ওই পশ্চিমা সভ্যতা। আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে। এটার কারণ রিবা, সুদ।
তিনি আরো বলেছেন যে সুদ যারা খাবে তাদের জাহান্নামে শাস্তি হচ্ছে, ওদের পেটটা ফুলে ফেপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে। আর ফেরাউনের অনুসারী যারা, তারা এদের পেটে পাড়া দিয়ে জাহান্নামে প্রবেশ করবে। এভাবে অপমান করা হবে। কেন ফেরাউনের সাথে তুলনা করা হলো কেন? আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম, আর সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে। এখন আপনি মুসলিম হিসেবে চাইলেও এখান থেকে বের হতে পারছেন না। আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন, প্রতিটা জেলা, গ্রাম, ইউনিয়নের অবস্থা বলেন, কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান। অথচ আমরা সবাই মুসলিম দাবি করছি, আমরা দাবি করছি আমরা আশেকে রসুল, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন, তারপরে দেখেন কি হয়। বিশ্বাস করেন, আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে, যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন, আপনার ইবাদত কবুল হবে না। কোনো ক্ষমতা নাই এই হাদিসটাকে উল্টায় দেওয়ার। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ তাইয়িব লা ইউকবালু ইল্লা তাইয়িব। আল্লাহ পাক পবিত্র, তিনি পবিত্র রিজিক ছাড়া কবুল করেন না। তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়, নবীজি বলেছেন, দোয়া ফেরত দেয়াই হয় না, দোয়া করলেই কবুল। একজন হচ্ছে বাবা যখন সন্তানের জন্য দোয়া করে। দুই নাম্বার, যখন কোনো মুসাফির, মানে সফর করছে যারা আল্লাহর পথে বা মুসাফির, তারা যখন আল্লাহর কাছে দোয়া করে, দোয়া কবুল হয়ে যায়। আরেকটা দোয়া হলো মাজলুম, কারোর উপর জুলুম করা হয়েছে, এই মাজলুম যখন জালেমের বিরুদ্ধে বদদোয়া করবে তখন দোয়া কবুল হয়ে যাবে। এই মুসাফিরের দোয়া কবুল হয়। একজন মুসাফির হাত তুলে আল্লাহকে বলছিল, আল্লাহ আমাকে এইটা দাও, আল্লাহ আমাকে ওইটা দাও। আর আমাদের নবীজি দেখে বললেন যে মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হবে যার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, সবই হারাম। মানে রিজিক হালাল না হওয়া পর্যন্ত ইবাদত কবুল হবে না। তাই যাবতীয় সুদ, যাবতীয় ঘুষ, এই যে হারাম রিজিক, হারাম পণ্যের ব্যবসা, এগুলো থেকে তওবা না করা পর্যন্ত ইবাদত তো কবুল হবেই না, আপনি ইবাদতের স্বাদ পাবেন না। এই যে নামাজ পড়েন, রোজা রাখেন, অনেক কিছু করেন, হজ করেন, স্বাদ পান না, আত্মতৃপ্তি পান না, এর কারণ হারাম রিজিক। আর নবীজি বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না, যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করবে, মেরে হোক, কেটে হোক, ঘুষ খেয়ে হোক, দুর্নীতি করে হোক, টাকা চাই, টাকা, অর্থ সম্পদ চাই। ভাবখানা এমন যে সে যেন পৃথিবীতে হাজার বছর থাকবে, এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যেতে পারে, হুশটা তার নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
সুদের বিষয়ে বলবেন, সুদ খেলে ইবাদত কবুল হবে কিনা? সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর, নাউজুবিল্লাহ পড়েন। 70টা গুনাহ, সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে আইয়ানকাহার রাজুলু উম্মাহ, ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে।
নিজ মার সাথে জিনা করার অপরাধ, নাউজুবিল্লাহ পড়বেন না? তাদেরকে রক্তের গঙ্গায় ছেড়ে দেয়া হবে জাহান্নামে। এই গরম টকবগে রক্তের পানিতে ওরা সাঁতার কাটতে কাটতে যখন পারে আসতে চাইবে, ফেরেশতারা আবার পাথর মারবে। ওই পাথরে ওদের নাক মুখ ছিটকে উল্টে ওরা সাগরে পড়বে, আবার আসতে চাইবে, এরকম চলতেই থাকবে। এজন্য সুদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। কিয়ামতের দিন যারা সুদখোর ছিল এদেরকে চেনা যাবে, এরা পাগলের মতো মাতালের মতো উঠবে। জিনে ধরলে ভূতে ধরলে লোকগুলো যেরকম লাফায় আর কাঁপে আর নাচে, কিয়ামতের দিন এগুলো কাঁপতে কাঁপতে উঠবে, দেখেই বোঝা যাবে এগুলো সুদখোর। এজন্য সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কনভেনশনাল যে ব্যাংকিং সিস্টেম আছে এগুলো বন্ধ করে দেন। সরকারি যে ব্যাংক, ইসলামী ব্যাংক ছাড়া যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকিংগুলো বন্ধ করে আপনারা ইসলামী ব্যাংকিং এর প্রতি নিজেদেরকে সম্পৃক্ত করবেন। ইসলামী ব্যাংক লিমিটেড যেটা আছে, আল আরাফা ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক, এই জাতীয় যত ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে আপনারা ব্যাংকিং করবেন। তাহলে আস্তে আস্তে সরকারও তাদের ব্যাংকিং সিস্টেমে ইসলামী ব্যাংকিং সিস্টেম ঢুকাতে বাধ্য হবে। সরকারকে এই কাজে বাধ্য করতে হবে, চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য সুদি কোনো লেনদেনে আমরা যাব না। আল্লাহ তৌফিক দাও।
সুদ মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সাবুনা জুজান আইসারহান কারাজুল উম্মাহু। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। সুদ বড় ভয়াবহ পাপ, সুদ জঘন্য পাপ, সুদ সমাজ ধ্বংস করা পাপ। সুদের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। নওয়াজুবিল্লাহ মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াকুলু দিরহাম রিবা ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমি একজন অনুবাদক মাত্র, আরবি থেকে বাংলা করে আপনাকে আমি বোঝাচ্ছি যে সুদ কত বড় পাপ।
আল্লাহ নবী বলছেন, সাহাবীরা সাবধান, আমি সমস্ত জাহেলিয়াতকে দুই পায়ের নিচে কবর দিলাম। সর্বপ্রথম কবর দিলাম আব্দুল মুত্তালিবের সুদকে। সুদকে তোমরা কবর খুঁড়ে বের করো না। আজকে অন্তত 95% মানুষ কিস্তির সাথে জড়িত। কিস্তি দেয় না, সুদের সাথে জড়িত। আজকে কেন আপনি সুদের সাথে জড়িত? ম্যাক্সিমাম ব্যবসায়ী সুদের সাথে জড়িত। সবাই ডিপিএস খুলে বসে আছে, সেখানকার টাকা পয়সা খাচ্ছে। আশ্চর্য হবেন, এক বৃদ্ধ মানুষ বলছে, আমি চাকরি করে যে টাকাটা পেয়েছি ব্যাংকে রেখে দিয়েছি, প্রতি মাসে 50,000 টাকা সুদ আসে, এই টাকা দিয়ে আমি জীবনযাপন করি।
আমি বললাম যে আপনার এবাদত আজও কবুল হয়নি, যতদিন খাবেন এইভাবে সুদের টাকা ততদিন ইবাদত কবুল হবে না। বলছে আমি কি করবো এখন? আপনি টাকাতে ব্যবসা করেন, কাউকে ব্যবসা করতে দেন, সবাই যে মিথ্যুক, সবাই যে ধান্দাবাজ এমনটা না। আপনি এত সুখ করে সুদ খাচ্ছেন, দুনিয়াতে বেঁচে থাকতে হলে একটু কষ্ট পেতেই হবে, কষ্ট লাগতেই পারে। আপনি এইভাবে ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে 50,000 টাকা তুলে টাকা টাকায় থেকে যাচ্ছে, সুদের টাকা তুলে আপনি জীবন যাপন করছেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না। যে এতদিন যে খেয়েছে কি হয়েছে, ইবাদত হয়নি, এখন তওবা করেন। আর যত টাকা খেয়েছেন একটা আনুমানিক হিসাব করে টাকাটা এতিমখানা দিয়ে দেন, মাদ্রাসায় দিয়ে দেন, দরিদ্রদেরকে দিয়ে দেন, নেকির আশা ছাড়াই মসজিদে দেওয়া যাবে না, আল্লাহ আপনাকে মাফ করতে পারেন। উনি ছটফট করা শুরু করেছে, তাহলে আমার কি হবে? কত যে এফডিআর বলে না একটা কথা, ফিক্সড ডিপোজিট, এইটা করে রাখছে অনেকেই, অনেকেই করে রাখছে। ওই সুদ খাচ্ছে, ওই টাকা দিয়ে বিল্ডিং করছে, ওই টাকা দিয়ে দোকান করছে, ব্যবসা করছে। বলেন পুরো দেহটা হালাল না হারাম? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন, তাবরানি আওসাত 6 নম্বর খণ্ডের 113 পৃষ্ঠার হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদ্দিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে। কি জান্নাতে ঢুকতে চান? জান্নাতে যেতে চান? তাহলে হারাম বর্জন করতেই হবে, হারাম খাওয়া যাবে না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হারামের ক্ষেত্রে কঠিন বক্তব্য এসেছে, হারাম খেলে দোয়া কবুল হয় না, হারাম খেলে ইবাদত কবুল হয় না। যত বড় ফকির হোক না কেন হারাম ঘরের ইবাদত কবুল হবে না। হারাম খাচ্ছে, দিব্যি খাচ্ছে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুদ বা ইন্টারেস্ট, এটাকে আরবিতে বলে আর রিবা।
আচ্ছা আচ্ছা।
আর রিবা যেমন সূরা আল বাকারার 275 নম্বর আয়াত থেকে 281 নম্বর আয়াত পর্যন্ত বিস্তারিত আল্লাহ তাআলা সুদের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়েছেন যেটা শিরক বা কুফর ছাড়া অন্য কোনো অপরাধের বিরুদ্ধে এত বড় বক্তব্য, এত হুমকি, এমন চির জাহান্নামী হওয়ার যে ঘোষণা, রায় সেখানে দিয়েছেন।
জি।
তো আসলে সুদ একটি ভয়াবহ জিনিস, মহতারাম বলেছেন আলহামদুলিল্লাহ। তো একটু বিস্তারিত বলতে গেলে সুদের দুটা প্রকার, একটা হলো রেবাল ফদল আর একটা হলো রেবান নাসিআ।
আচ্ছা আচ্ছা।
যেটা তিনি বলেছেন এটা হলো রেবাল ফদল, মানে যেমন হাদিসে যেটা এসেছে, আপনি যেটা ইশারা করেছেন যে আয-যাহাবু বিল-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি ওয়াশ শাঈরু বিশ শাঈর ওয়াল হিনতাতু বিল হিনতা ওয়াল মিলহু বিল মিলহ, এই যে কতগুলি জিনিস নবীজি বলছেন যে এখানে এটা এটা ইল্লা হা ও হা, এগুলি নগদ নিতে হবে এবং কোনো কম বেশ করা যাবে না।
জি জি।
ওয়াল ফাদলু রিবা, এগুলি ইয়াদান বেয়াদিন হতে হবে, হাত বহাত নগদ লেনদেন করবে এবং কোনো বাড়তি নিতে পারবে না।
নেওয়া যাবে না, সেটা সুদ হবে।
হ্যাঁ, বাড়তি নিলে এটা সুদ হবে।
আচ্ছা,
তো এখানে এগুলিতে আপনার রেবাল ফদল, 1 মণ দিয়ে 2 মণ, 1 কেজি দিয়ে 1.25 কেজি বা এই কম বেশ করা যেটা, জি একই জিনিস, জি একই জিনিসের ক্ষেত্রে এটা হলো বাড়তি নেওয়ার সুদ।
একই জিনিসের মধ্যে,
যেটা তিনি 1 লক্ষ টাকার উদাহরণ দিয়েছেন সেটাও এরকমই, 1 লক্ষ টাকা দিয়ে 1 লক্ষ 1 টাকাও যদি নিল, সে 1 টাকাও কিন্তু এখানে সুদ হলো।
জি, ওই এক টাকার কারণে এটা সুদ হয়ে যাবে।
এটা ওলামারা এটা যে সংজ্ঞাটা দিয়েছেন, জিয়াদাতুল মাশরুতা ফি রাসিল মাল মুকাবিল আল আজালি ওয়াহদাহ, আমি কিছু টাকা একজনকে দিলাম, তো এই টাকা থেকে বাড়তি কিছু নিলাম, শুধু একটা সময় যে তাকে আমি দিলাম যে এত মাস তোমার কাছে এটা থাকবে, আমি 1 মাস পরে নিব, এই যে শুধু সময়টা যে তাকে দিলাম, সময়ের বিনিময়ে আমি কিছু টাকা বাড়তি নিলাম, এটা হলো এই রেবা সুদ।
আচ্ছা আচ্ছা, এটা সুদ।
এটা হলো রেবান নাসিয়া বলে এটাকে। রেবান নাসিয়া মানে কোনো জিনিস নগদ দিয়ে বাকিতে পরিশোধ করার যে সিস্টেম, এটাকে রেবান নাসিয়া বলে।
আচ্ছা আচ্ছা
আর স্বর্ণ রূপা ইত্যাদি এগুলো 6টা যে স্বর্ণ রূপা বা যেই যব গম লবণ, এই যে এগুলোর কথা এসছে, এগুলো যদি আমি 1 কেজি দেই তাহলে 1 কেজি নেব। যত ভালো চালে আমি দেই তার বিনিময়ে আমি যদি যত খারাপ চালে আমি নিতে চাই 1 কেজির বেশি নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
যেমন খাইবার থেকে সাহাবীরা খুব উত্তম খেজুর নবীজির কাছে আনলেন। নবীজি বললেন, আকুল্লু তামারা খাইবারা জানিবন, খাইবারের সবগুলি খেজুর কি এত উত্তম? তারা বললেন যে না, উত্তম না, আমরা করে কি, আমরা নিম্নমানের খেজুর দুই সর বিক্রি করে আমরা উন্নত মানের 1 সর আমরা কিনে আনি।
এক,
নবীজি বলেন, আউ আইনুর রিবা, হায় হায়, এটাই তো সুদ, প্রকৃত সুদ।
আচ্ছা, সুদ।
তো তোমরা বরং উত্তম যেটা এটা বিক্রি করো বাজারে, উত্তমটা বিক্রি করে টাকা নাও, টাকা নিয়ে এবার নিম্নমানেরটা কিনো, অথবা নিম্নমানেরটা বাজারে বিক্রি করো, বিক্রি করে উন্নত মানেরটা ওই বিক্রিত টাকা দিয়ে যা পাও সেটা কিনো।
অনেক ধন্যবাদ মোহতারাম।
ইসলামে মানবীয় সভ্যতাকে রক্ষা করার জন্য একটা মৌলিক দিক লক্ষ্য রাখা হয়েছে, সেটা হলো যে বাণিজ্যের চাকাটা চলতে থাকবে। সুদ যখন হয়, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনি আমার ছারপোকার মতো আমার রক্ত চুষে নেবেন, আমার লাভ হলো লস হলো, আমার বাণিজ্য চললো না চললো, এদিকে আপনার কোনো খেয়াল নেই। আর ইসলাম চাই না এইভাবে টাকাওয়ালাদের টাকা বাড়তে থাকুক আর ঝুঁকিওয়ালারা ঝুঁকির ভিতরেই পড়তে থাকুক। যেমন মনে করেন আল্লাহ রসুল সাল্লাহ আসলামের কাছে খেজুর নিয়ে যাওয়া হয়েছে খাইবারের, এক মানের সব খেজুর। রসুল্লাহ সাল্লাম প্রশ্ন করলেন, খাইবারের সব খেজুর কি এরকম ভালো মানের? ওই সাহেব বললেন না, এখানে খারাপ খেজুর আছে, আমরা 3 কেজি খারাপ খেজুর দিয়ে 2 কেজি ভালো খেজুর নিই। রসুল্লাহ না, এটা হবে না, এটা সুদ, খেজুরের বিনিময়ে খেজুর।
ও হাইনুর রেবা, এটাই মূল সুদ।
জি, এটাই মূল সুদ। তুমি ভালো খেজুর 2 কেজি 3 কেজি খারাপ খেজুর দিয়ে নেবে, মূলত খেজুরের বিনিময়ে খেজুর হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাম কি বললেন? তুমি এই 3 কেজি খেজুর বিক্রি করো, করে ওই টাকা দিয়ে 2 কেজি খেজুর তুমি কেন। দর্শক হয়তো মনে করতে পারেন যে কাজটা তো একই হলো, 3 কেজি খেজুরের দাম 30 রিয়াল বা 30 দিরহাম, 30 টাকা, আর 2 কেজি ভালো খেজুরের দামও 15 15 30 টাকা। তাহলে আমরা এই কষ্টটুকু করতে যাবো কিনা? এই কষ্টটুকুই হলো অর্থনীতির চাকাকে সচল করার মূল প্রক্রিয়া। আপনি এক জায়গায় বেচবেন, ক্রেতা লাভবান হবে, বিক্রেতা লাভবান হবে, যারা সঞ্চয় করছে আরেক জায়গায় যে কিনবেন, তাহলে জিনিসটা বাণিজ্যে রূপান্তরিত হলো। আমরা আমাদের সমাজে দেখেছি একবার কিছু সিন্ডিকেট হলো, একটা মানুষ টাকা সুদে তার কাছে জমা দিলে মানে 1 লাখ টাকায় প্রতি মাসে 5,000 6,000 টাকা দিচ্ছে। তাতে কি হলো, ছোট ছোট ব্যবসায়ীরা তার কাছে সব টাকা দিতে লাগলো। ধান ক্রয়ের সময়, মৌসুমের সময়, ফল ক্রয়ের সময় মানুষ টাকা পায় না, ব্যবসা বাণিজ্যের টাকা বন্ধ হয়ে গেল, ছোট ছোট ব্যবসায়ীরা মার খেতে লাগলো। তারপরে এক সময় এই সব টাকা নিয়ে লোকটা পালিয়ে চলে গেল। তো এই জন্য আল্লাহ তাআলা চান না যে যার টাকা আছে সে বসে বসে টাকার পাহাড় জমাক, আর সুদের টাকা নিয়ে মানুষ প্রতারিত হয়ে অর্থনীতি ধ্বংস হোক। কিছুদিন আগে দুইবার ইউরোপে, আমেরিকাতে অর্থনীতি ভেঙে গিয়েছে এই সুদের কারণে। এক শ্রেণীর মানুষ অতি ধনী হয়ে গিয়েছেন আর অধিকাংশ মানুষ ধ্বংস হয়ে গিয়েছে, বঞ্চিত।
বঞ্চিত হচ্ছে।
জি জনাব, আসলে এখানে মূল কথা যেটা, সেটা হচ্ছে যেটা আব্দুল্লাহ জাহাঙ্গীর ভাই বলছিলেন, যেটা হলো সেটা ব্যবসার চাকা ঘোরানোর জন্য, এটা একটা চিন্তা ভাবনা আর কি, এটা মানুষ যদি ভাবে তাই, কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ঘোষণা দিয়েছেন। আসলে আমরা একজন মানুষের কথা মেনে চলি যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু
অনেক সময় এই নিয়ে চিন্তা ভাবনা করে যদি আমাদের ব্রেনে কোনো সুবিধা বুঝতে না পারে, তবু আমাদেরকে এটা মেনে নিতে হবে, এটাই শরীয়ত। কেন আমরা মুসলিম মেনে নিই।
এটাই শিরক। হ্যাঁ, এ ব্যাপারে
মানুষ ভাবতে চিন্তা ভাবনা করতে পারে যে
মজার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জবাই করে খেতে হবে বিসমিল্লাহ বলে, তাহলে হালাল, আর মরা জিনিস হারাম। কাফেররা বললে এ বেটা বলে কি, আল্লাহ মাইরে ফেললে সেটা হারাম, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাটলে নাকি সেটা জায়েজ। তা আসলে বিষয়টা হলো যুক্তি তর্ক নয়, মরে গেলেও মরা, জবাই করলেও মরা, কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন আল্লাহর নাম নিয়ে জবাই না করলে খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
বাস
তবে এর ভিতরে আমরা দুনিয়াবি যুক্তি খুঁজে পেতে পারি।
দুনিয়াতে বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে ভাবতে পারি, কিন্তু দেখুন হুবাহু যে একটু
এটা জিনিস বলা যায় যে একটা হুকুমের মানে তার হেকমতটা কি, এটা হয়তো আমরা বুঝতে পারি। আবার দেখা যাচ্ছে যে তার অসংখ্য হেকমত রয়েছে, আমরা বুঝতে পারি না।
বুঝতে পারি, বুঝতে পারি না।
সেই ক্ষেত্রে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মানলাম।
জি জি জি
তবে
এটা কোনো জিনিস, কোনো একটা হুকুম, আল্লাহর হুকুম, রসুলের হুকুম, বাস আমি প্রথম মানব কেন?
শুনেছি, মেনে নি।
আমি হুকুমের গোলাম। এর উপকারিতা বুঝি আর না বুঝি, তাৎক্ষণিকই আমাকে বলতে হবে সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম।
জি জি
এটাই হলো আমার ইমানের পরিচায়ক, এটাই আদেশ করেছেন।
জি জি এটাই আল্লাহ তাআলা আদেশ করেছেন।
পক্ষান্তরে কখনো দেখা যাচ্ছে কোনো জিনিসের হেকমতও বুঝতে চাচ্ছে, সেটি হতে পারলে আরো ভালো।
তাও ভালো, মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, মানুষ বুঝবে।
বুঝতে গিয়ে আমাদের কি হবে, এই জিনিসটা কি হবে, আমাদের ভিতরে একাগ্রতা আরো বেশি আসবে, বাস্তবতা আমরা উপলব্ধি করতে পারবো। জি,
আল্লাহ তাআলা এ ব্যাপারে একটা বিষয় বলেছেন, কাইলা এই যে আল্লাহর অর্থনৈতিক বিধানগুলোর ভিতরে একটা মৌলিক উদ্দেশ্য হলো, আল্লাহ যেটা নিজেই বলেছেন যে যেন ধনীদের ভিতরে এই অর্থটা ঘুরতে না থাকে, সব মানুষের ভিতরে যে সমাজের সকল মানুষ উপকৃত হয়। আর এজন্যই আমাদের কাছে প্রতিভাত হয় যে সুদ অর্থকে ধনীদের ভিতরে রাখে আর দরিদ্রদেরকে স্থায়ীভাবে ধনীদের কৃতদাসে পরিণত করে। এর বিপরীতে বাণিজ্য সবাইকে স্বাধীনভাবে কিছু অর্জন করার সুযোগ দেয়।
সুযোগ দেয়, যেটা আসলে ইসলাম পুঁজিবাদী অর্থব্যবস্থাকে নাকচ করেছে, ক্যাপিটালিজমকে নাকচ করেছে। আরেক শ্রেণীর মানুষ দরিদ্র থাকবে, তারা নিষ্পেষিত হবে, এটা ইসলাম কখনো সমর্থন করে নাই। সেই জন্য সবার জন্য যা কল্যাণকর সেই রকম একটা বৈধ ব্যবসার প্রথা ইসলাম ঘোষণা করেছে। জি জনাব।
জি শুক্রিয়া।
যখন কোরআন কারীম খুলি, কোরআন কারীমে সুদের প্রায় 6-7টা মহা অকল্যাণ বলা হয়েছে। সুদ বৃদ্ধি পাওয়ার জন্য করে আল্লাহ বলেন সুদে বৃদ্ধি পায় না। সুদ একটা মানসিক ব্যাধি, কোনো সুস্থ বিবেকবান মানুষ সুদের পক্ষে যেতে পারে না। সুদ আল্লাহ ধ্বংস করেন, এতে কোনো বরকত রাখেন না। সুদ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়। সুদ জুলুমের মহা হাতিয়ার, সুদের জন্য জাহান্নাম নিশ্চিত। এই সবগুলো কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সুদকে মহা কবিরা গুনার অন্তর্ভুক্ত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুদ যে গুনাহ মাফ হয় না সেই গুনার অন্তর্ভুক্ত করেছেন। সুদকে 36 বার ব্যভিচার করার চেয়েও মহাপাপ বলে গণ্য করেছেন। সুদ এবং ব্যভিচারের কারণে সমাজে আল্লাহর গজব পাওনা হয়ে যায় বলে আসা জরুরি হয়ে যায়।